সুইজারল্যান্ড কেন বিশ্বের সবথেকে সুন্দর দেশ? বিশ্বে এমন অনেক দেশ আছে যাদের প্রাকৃতিক সৌন্দর্য মন কাড়ে, কিন্তু সুইজারল্যান্ডের সৌন্দর্য যেন এক অন্য জগতে নিয়ে যায়। বরফ ঢাকা পর্বত, নীলচে হ্রদ, সুচারু নগর পরিকল্পনা আর পরিপাটি গ্রামগুলো মিলেই গড়ে উঠেছে এক স্বপ্নের দেশ সুইজারল্যান্ড। তাই অনেকেই বলেন যেন ঈশ্বর নিজ হাতে তৈরি করেছেন দেশটা। কিন্তু আসলে কী কারণে সুইজারল্যান্ডকে বলা হয় বিশ্বের সবথেকে সুন্দর দেশ? আজকের এই প্রতিবেদনে জানবো এই কারণ। সুইজারল্যান্ডের সবথেকে বড় আকর্ষণ এর প্রকৃতি। আল্পস পর্বতমালা যেন একেবারে ছবির মতো। তুষারে ঢাকা চূড়া, সবুজ উপত্যকা আর তার মাঝখানে ছোট ছোট কাঠের কটেজ। লুসার্ন, জারম্যাট, ইন্টারলাকেন প্রতিটি শহর যেন পোস্ট কার্ড থেকে উঠে আসা কোনো দৃশ্য। সূর্যাস্তের সময় পাহাড়ের গায়ে সোনালি আলো পড়লে মনে হয় স্বর্গ নেমে এসেছে মাটিতে। সুইজারল্যান্ডের হ্রদগুলো শুধু বিশাল নয়, চোখ জড়িয়ে যাওয়ার মতো সুন্দর। লেক জেনেভা, লেক লুসার্ন এবং লেক জুরিখ সবকটাই যেন কাচের মতো স্বচ্ছ। পাহাড় আর সবুজ গাছের প্রতিবিম্ব যখন হ্রদের জলে পড়ে তখন মনে হয় সময় থেমে গেছে। এখনকার ট্রেন ভ্রমণ নিজেই একটা অভিজ্ঞতা। গ্লেসিয়ার এক্সপ্রেস বা বার্নিনা এক্সপ্রেসের জানালা দিয়ে দেখা যায় পাহাড়, হ্রদ, টানেল আর ছোট ছোট গ্রাম। প্রতি মুহূর্তে বদলে যায় দৃশ্য, যেন এক জীবন্ত সিনেমা চলছে। আর সবথেকে বড় কথা, এইসব ট্রেন নির্ভুল সময় ধরে চলে, সুইস ঘড়ির মতোই। সুইজারল্যান্ডে ঢুকেই যেটা চোখে পড়ে তা হলো এর পরিচ্ছন্নতা এবং গোছানো পরিবেশ। শহরগুলো যতটা আধুনিক ততটাই প্রাকৃতিক পরিবেশের সঙ্গে তাল মিলানো। প্রতিটি বিল্ডিং, রাস্তা বা পাবলিক স্পেস এতটাই পরিপাটি থাকে যে মনে হয় কেউ প্রতিদিন জাদুর কাঠি দিয়ে পরিষ্কার করে দেয়। সুইজারল্যান্ড মানেই সুস্বাদু দুধ, চকলেট আর নানা ধরনের চিজ। এখানকার খাবার শুধু মুখরোচকই নয়, উপস্থাপনাতেও অনন্য। পাহাড়ের কোলে বসে গরম ফঁদ্যু বা রাকলেত খাওয়ার মজাই আলাদা। বিশ্ব রাজনীতিতে নিরপেক্ষ থাকার কারণে সুইজারল্যান্ডকে শান্তির দেশও বলা হয়। এখানে অপরাধের হার অত্যন্ত কম, মানুষজন ভদ্র এবং শিক্ষিত, তাই পর্যটকরা খুব নিরাপদ অনুভব করেন, এমনকি একা ভ্রমণ করলেও। সুইজারল্যান্ডের প্রতিটি ঋতু নিয়ে আসে এক নতুন রূপ। শীতকালে বরফে মোড়া স্কি রিসোর্ট, বসন্তে ফুলে ফুলে ভরা উপত্যকা, গ্রীষ্মে সবুজ বনাঞ্চল আর শরতে পাহাড়ে লাল সোনালি পাতার মেলা। প্রতিটি রূপে নতুন এক প্রেম খুঁজে পায় চোখ এবং মন।